আর আমাদের দেশে খারাপ কাজ করলে অসুবিধা নেই, কিন্তু বিয়ে করতে পারবা না। তুমি যদি ওর সাথে সিরাজগঞ্জে আবাসিক হোটেলে দুই রাত থাকতে তাও কোনো দুঃখ ছিল না, তুমি বিয়ে করলে কি দেখে? ঠিক না বেঠিক? অন্যায় করলে অসুবিধা নেই, ন্যায় করলে সমস্যা। ঠিক না বেঠে? মেয়েরা কিরাম চিন্তা ভাবনা করতে পারেন। মেয়েরা বলে বিয়ে করবা কয়টা? কয় একটা। কয় তোর বিয়ে করতাম না। যে বলে বিয়ে করবা চারটা, কয় তাইলে আইসো। চারটে বিয়ে করলে রাজি আছি, তিনটা করলে একটু অল্প রাজি, দুইটা করলে কষ্ট হবে, আর একটা করলে তোর সাথে বিয়েই করব না। এরপরে বিয়ের পরে ওই বউ স্বামীরে গুতাইতে থাকে, দ্বিতীয় বিয়ে কবে করবা? তারপরে স্বামীরে সাজিয়ে গুজিয়ে সুন্দর করে ওরে বাবা আলতা মেকআপ লাগায়ে তারপরে নিয়ে যেয়ে আর একটা বউর সাথে বিয়ে দিয়ে নিয়ে আসে। কি মজা না? কথা কয় না। আর আমাদের দেশে খারাপ কাজ করলে অসুবিধা নেই, কিন্তু বিয়ে করতে পারবা না। তুমি যদি ওর সাথে সিরাজগঞ্জে আবাসিক হোটেলে দুই রাত থাকতে তাও কোনো দুঃখ ছিল না, তুমি বিয়ে করলে কি দেখে? ঠিক না বেঠিক? অন্যায় করলে অসুবিধা নেই, ন্যায় করলে সমস্যা। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, এখনো তো কত গান শোনানোর জন্য মনটা খালি ছটফট করে। আপনারা কি শুনবেন? কিন্তু কোরআনের কথা আমি ভালো বলতে পারি না, এখনো ভালো শিখি নাই, শিখতেছি। যদি আমি ভালো করে শিখতে পারি আগামীতে এসে শোনাবো ইনশা। কোরআনের ছাত্র অনেকেই বলে মুফাসসিরে কোরআন, আর আমি বলি আমি মুসাফিরে কোরআন। কিসে কোরআন? মুসাফিরে। কারণ আমি আসিছি দূর থেকে, মুসাফিরার সাথে একটা কোরআন আছে, তাই মুসাফিরে কোরআন একজনের নাম। আমাদের মাওলানা ফখরুদ্দিন সাহেব বলতেছে, একবার এক জায়গায় গেলাম, বলছে চলেন আলহাজের চার দোকানতে চা খেয়ে আসি। আমি গেলাম, যেয়ে দেখি আলহাজ যার বলা হচ্ছে সে আসলে ওই ধরনের লোক না, চায়ের দোকানদার। আর মানে এটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেও বোঝা যায় না যে এর দিয়ে কি হবে। দেখা যাচ্ছে যে ভ্যান চালক, সে কি করে আলহাজ হয়? আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি আলহাজ হইলেন কিভাবে, হজ করেছেন কবে, কোন সালে গিয়েছিলেন মক্কায় মদিনায়? কয় হুজুর মাফ করবেন হুজুর, আসলে আমি আলহাজ না। আলহাজ না, তাহলে আলহাজ নাম হইলো কি? বলছে হুজুর আমি আসলে জেল হজ। কি হজ? জেল হজ। কি করে জেল হজ? হুজুর আমি আগে গাঞ্জার ব্যবসা করতাম। কিসের ব্যবসা? গাঞ্জার ব্যবসা করতাম। আমার পুলিশ ধরে নিয়ে যে জেলে দিছিল, জেলে দেওয়ার পরে দেখি সিরাজগঞ্জের রফিকুল ইসলাম খান সাহেব, উনি জেলখানায়, দেলোয়ার হোসাইন সাইদি, মতিউর রহমান নিজামী, সব বড় বড় পরহেজগার জেলখানায়। আমি চিন্তা করলাম আমি গাঞ্জা বেশি, আমার এর মধ্যে আনলো কেন?
এখানে তো সব ভালো মানুষের জায়গা, ঠিক না বেঠিক? ওই জেলখানা হয়ে গিয়েছিল সব ভালো মানুষদের বসবাস। এই জন্যে ওই ভালো মানুষদের সহচর্যে আমি নিজেরে তওবা করে নিলাম যে এই জেলখানায় যদি থাকতে হয় তাহলে আর গাঞ্জার ব্যবসা করা যাবে না, কারণ এখানে সব আল্লাহওয়ালা, ঠিক না বেঠে? সব আল্লাহওয়ালা জেলখানায়। এই দেখার পরে আমি তওবা করলাম। আমি মামুনুল হককে দেখলাম জেলখানায়, আমির হামজা জেলখানায়, সাইদি জেলখানায়, এমনি ভাবে আলেম ওলামা সব জেলখানায়। তাই নিজের পরিবর্তন করে নিলাম। নেওয়ার পরে এই বাইরে বের হওয়ার পরে জামিনে মুক্ত পেয়েছি, মুক্তি পেয়েছি। এখন আর গাঞ্জার ব্যবসা করি নাই, চায়ের দোকানটা খুলেছি, এখন চা বেচে রিজিকটা চালায়। এই জন্যে আমার যারা গাঞ্জার কাস্টমার ছিল ওরা আমার উপহাস করে নাম দিয়েছে আমি আলহাজ, আসলে আমি জেল হজ। কথা কি বোঝা গেছে? নাম দিয়েছে কি হজ? আলহাজ, উপহাস করে। তেমনি ভাবে আমার যারা মুবাসসির বলেন, আসলে আমি মুবাসসির না। আমার যারা কোরআনের আলোচক বলেন, আমি কোরআনের আলোচক না, আমি ওই জেল হজ মার্কা একজন লোক। আমার যদি সামনে দাঁড় করাই দেন, বেড়া খুঁজতে দেখতে হবে কোন পাশ দিয়ে পালানো যায়। তারপরেও দুই একটা কথা আপনাদের বলি, যতটুকু জানি ততটুকু বলার জন্য বিশ্বনবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। কার কথা? বিশ্বনবী বলেছেন যদি একটা আয়াত জানো সেটা মানুষের কাছে পৌঁছে দাও। কথাটা কার? কয় আল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ। অনেকের কাছে নবীর নাম জিজ্ঞেস করলে কইতে পারে না, এজন্যই সাথে সাথে বলছে আল্লাহ। তবে হ্যাঁ, আল্লাহর নবী যে কথাগুলো বলেছেন ওই কথাগুলো আল্লাহর অনুমতি সাপেক্ষে বলেছেন। আর আল্লাহর ডিরেক্ট কথাগুলো হলো কোরআনের কথা। আর একটা আল্লাহর কথা আছে হাদিস, সেই হাদিসের নাম কি? হ্যাঁ, হাদিসে কি? হাদিসে এইগুলো আমরা জানি না। দুই একজন বলল হাদিসে কুদসি হলো যেই কথাটা আল্লাহ বলেছেন কোরআনে নাই, কিন্তু রাসূলের মাধ্যমে বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রমজান আল্লাহ বলেছেন, বিশ্বনবী বলেছেন আল্লাহ বলেছেন রমজান আমার জন্য, আর এর পুরস্কার আমি নিজে হাতে দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা রমজান আমার জন্য, আমি নিজ হাতে এর পুরস্কার দিয়ে দেব। ওগো আমার ভাইয়েরা, কিছু কাজ আমাদের করা লাগবে। আপনাদের একটা কাজ দিয়ে করতে কি রাজি আছেন? রাজি আছেন? করবেন ইনশাআল্লাহ। কাজটা হলো মসজিদে যখন যাবেন, যদি সময় থাকে, জামাত শুরু হয় নাই, যতগুলা জুতা থাকবে জুতাগুলো সব সুন্দর করে সাইজ করে যেই দিকে মসজিদ কিবলার দিকে জুতা ঘোরানো থাকে ওইটা ঘুরাই পূর্ব দিকে দিয়ে দেবেন। পারবেন? পারবেন? সব জুতাগুলো, ফকিরের জুতা, ধনির জুতা, জুতা গরিবের জুতা, মদখোর গাঁজাখোর, যেই মসজিদে ঢুকেছে সেই আল্লাহর মেহমান। কার মেহমান? আল্লাহর মেহমান। এই মেহমানদের জুতা অনেক সময় দেখি আমার জুতা নিয়ে টানাটানি করে। আমি বললাম আমার জুতা আপনারা ধরবেন না, কোরআনের হাফেজ।
কোরআনের হাফেজ আমার জুতা ধরে। আমি বললাম আহারে, আপনার জুতা আমার বয়ে দেওয়ার কথা, আর আপনি আমার জুতা ধরেন, এই জুতা ধরে আমার আপনি দয়া করে অপরাধী বানাবেন না। একবার খুলনায় গেলাম, যাওয়ার পরে তিনজন অন্ধ হাফেজ কোরআনের হাফেজে কোরআন আমার হাত থেকে পাগড়ি নিল। আমার চোখ জল জল ছল ছল করে উঠলো। আহারে, আমি কত বড় অভাগা, কত বড় হতভাগা। এই তিনজন অন্ধ মানুষ কোরআন তিরিশ পারা মুখস্থ করেছে, আর আমি চোখ আলা হয়ে একটা পারা কোরআনও আমার মুখস্থ নাই। অন্ধ কোরআনের হাফেজ, ওদের পাগড়ি দিতে যেয়ে নিজের অপরাধ বোধ জাগ্রত হয়ে গেল। ওই মাদ্রাসার হুজুর বলছে যে হুজুর আমার মাদ্রাসায় আপনার আসতে হবে, কারণ আমার মাদ্রাসায় সব অন্ধ। সব কি অন্ধ? উস্তাদ অন্ধ, ছাত্ররা অন্ধ, সবাই অন্ধ। তারা চায় আপনি এসে একটু ওয়াজ শোনাই যান। এই অন্ধরা আপনার ভিডিও মোবাইলই দেখে দেখে আপনার ভক্ত হয়ে গেছে। তাহলে কিরম অন্ধ? আমার ভিডিও দেখে দেখে আমার ভক্ত। আমি প্রথম দিন মনে করলাম উপহাস করে, অন্ধরা আমার ভিডিও কেমন করে দেখে। ওমা, আমি যে দেখি সত্যি তাই, অন্ধ হইলেও ওরা আসলে ওদেরও কাছে ফোন আছে। কবির বিন সামাদ ভাই, আহা, ওদের নলেজ আমাদের থেকে বেশি। ভিডিও মোবাইলে ভিডিও প্লে করে। আমি যখন ওয়াজ করতেছি, অন্ধ যারা সব আমার দিকে তাকায় না, ওই মনিটরের দিকে। আমার ওরা তো অন্ধ, আমার তো দেখতে পাচ্ছিস না। ওই সব এই যে দুই পাশ দিয়ে ওই মনিটরের ওইদিকে কিছু, এইদিকে কিছু। যখন কালেকশন করলাম অনেক অন্ধ প্রতিষ্ঠিত হয়ে গেছে। খুলনা কাশীপুর যদি কেউ চান দেখে আসতে পারেন, বানায়ে বলছি না সত্য, মিথ্যে বলার কিছু নেই। খুলনা কাশীপুর শহরের অদূরে কাশীপুর অন্ধ হাফেজিয়া মাদ্রাসা, যে শুনে দেখবেন যে কবির বিন সামাদ আসছিল, কথা সত্য কিনা। যখন কালেকশন করতেছি, কে কত টাকা দিবেন মাদ্রাসার জন্য, একটু হাত উঁচু করে বলেন। ওই অন্ধরা ওখান থেকে হাত উঁচু করে মনিটরের দিক তাকায় বলছে, হুজুর হুজুর আমার নামে পাঁচ ব্যাগ। কনে বলছে? মনে করছে হুজুরের মধ্যে, বুঝলেন? হুজুর মনে হয় এর মধ্যে ওই মনিটরের দিক তাকায় তাকায়, মানে ওনার তো চোখে দেখে না, কানে শোনে এই জায়গায়। তার মানে সব অমনে ফিরে বলছে, হুজুর আমার নামে পাঁচ ব্যাগ। আমি বললাম আমি তো এইদিকে, কয় আমি বুঝতে পারিছি, ও বুঝতে পেরেছি ওইদিকে। আমি মনিটরের মধ্যে ভাইয়েরা আমার, এই অন্ধ মানুষগুলো কোরআনের খাদেম, কোরআনের খাদেম হয়ে গেল, কোরআনের হাফেজ হয়ে গেল। ভাইরা আমার, সর্বশেষ আমার কাজ যেটা সেটা হলো মসজিদে যেতে হবে, জুতাগুলো সোজা করে দেবেন। আপনি যত বড় টাকাওয়ালা হন, যত বড় অর্থওয়ালা হন, যদি মসজিদের ওই ছেঁড়া ছুটা জুতাগুলো সোজা করে দিয়ে রাখতে পারেন, তারপরে জামাতে দাঁড়াবেন, এটা আপনার নিরহংকারিতার একটা প্রকাশ পেয়ে যাবে। আর এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি আল্লাহর মেহমানদের জুতা ঘুরিয়ে দিয়েছেন। পারা যাবে?
পারা যাবে? এক নম্বর কাজ। দুই নম্বর কাজ আর একটা দিই, সেটা হলো মসজিদে ছোট ছোট বাচ্চা শিশু যারা আসে, এই ছোট ছোট বাচ্চা শিশুদের জন্য পকেটে করে কিছু চকলেট, কিছু কাঠি লজেন্স, কিছু বিস্কুট, লেকচার, ছোট ছোট বিস্কুট, এইগুলো নিয়ে যাবেন। যেইগুলো দশ বছরের নিচেই, বারো বছরের নিচেই বাচ্চা আছে, পকেট থেকে বের করে তাদের হাতে কাঠি লজেন্স চকলেট ধরিয়ে দিবেন। পারা কি যাবে? পারা কি যাবে? টাকা খরচ হবে, করবো কেন? এই কাজগুলো করবেন, খুশি হবে কে? আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। ছোট বাচ্চা শিশুটা একটা কাঠি লজেন্স এটা পাওয়ার পরে আমি একটা পরিবারকে, আল্লাহ মাফ করুক, প্রকাশ হয়ে যায় মাঝে মাঝে, করতে না করলে তো উদ্বুদ্ধ হবেন না। একটা পরিবারকে গরুর গোশত কিনে দিলাম, বললাম এক কেজি গরুর গোশত আজকের এই দিনটাই শুক্রবার, এক কেজি গরুর গোশত কিনবা, কিনে তোমরা খাবা, টাকা দেবো আমি, নাম্বার দিবা বিকাশে, যেহেতু বাইরে আছি। জিজ্ঞেস করলাম গরুর গোশতের গরুর গোশতের কেজি কত? কয় অনেকদিন কিনি নাই, দামটাও জানি না। অনেকদিন কিনি নাই, দামটাও। আজকের ঘটনা, আজকের ঘটনা। এক কেজি গরুর গোশত দাম বেশি নয়। তারপরে এই পরিবারটা এক কেজি গরুর গোশত দিয়ে আজকে দুপুরের খাবার খেয়েছে। আমি তো বাড়ি নাটোরে, প্রকাশ করে দিলাম এই জন্যে, উদ্বুদ্ধ করার জন্যে। এটা একটা দিনের আজকের ঘটনাটা বললাম, বাকি তো আল্লাহর জন্য, যেটা আল্লাহর কাছে থাক। ভাইরা আমার, এমন যদি কিছু করতে পারেন, পাঁচশো এক কেজি গোশ, কোনো একটা পরিবার, অনাথ পরিবার কতদিন গরুর গোশত চোখে দেখে নাই, বাচ্চা সন্তান হয়তো আবদার করেছে, এক কেজি গরুর গোশত বাবা যদি কিনে আনতে পারতে, সাতশো আটশো টাকা জোগাড় করার মতো পয়সা হয় নাই, এক কেজি গরুর গোশত, পাঁচশো গরুর গোশত যদি নিয়ে যেয়ে ওই পরিবারকে দিতে পারেন, দেখবেন তাদের চোখ আনন্দে চোখ জল জল ছলছল করে উঠবে। ওদের ওই চোখের পানি আল্লাহর কাছে আনন্দ অশ্রু হিসাবে কবুল যদি হয়ে যায়, এটা হতে পারে আপনার জন্য নাজাতের ওসিলা। বলেন সুবহানাল্লাহ। কাজ দিলাম কয়টা? দুইটা দিছি। গোশ কিনে দেওয়ার দরকার নেই, মেলা টাকা। ওইটা আমরা যারা ওয়াজ করি হাজার হাজার টাকা পাই, তারা দিই। আপনারা দেন অল্প কাঠি লজেন্স, তারপরে এই যে চকলেট, ছোট ছোট বিস্কুটের প্যাকেট পাওয়া যায়, ছোট বাচ্চা শিশু তাদের হাতে দিয়ে দেবেন এই নেওয়া সব। ছোট বাচ্চাদের যদি দেন, পরের সপ্তাহে দেখবেন আরো বাচ্চা বেড়ে গেছে, বাচ্চারা বেড়ে যাবে। মসজিদে মাদ্রাসায় বাচ্চাদের কলকাকুলি মুগ্ধ করে। আমি একটা মাদ্রাসা করেছি, ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা। প্রথমে টার্গেট ছিল পঞ্চাশ ছাত্রের, এরপরে টার্গেট করলাম একশো, এরপরে একশো বিশ। আমার ছাত্র সংখ্যা আজকে একশো আশি ছাড়িয়ে গেছে। আমি এখন মাহফিল করে এই মনটা পড়ে থাকে মাদ্রাসার জন্য, কখন যাব আমার ওই ছোট ছোট বাচ্চাদের কাছে। ওরা কিলবিল করে কোরআনের খাদেম, কোরআন পড়ে, ইসলাম শেখে। আহারে, এইগুলো দেখার পরে অন্তরাত্মা জুড়িয়ে যায়।